এই সূরাগুলো পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার জাদু টোনার অনিষ্ট থেকে রক্ষা করবেন সুবহানাল্লাহ, এবং সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন সুবহানাল্লাহ, এবং সকল প্রকার শত্রুর হাত থেকে রক্ষা করবেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই সূরাগুলো অনেক ফজিলতপূর্ণ সূরা, এই সূরাগুলো অনেক বরকতপূর্ণ সূরা, এই সূরাগুলো অনেক গুরুত্বপূর্ণ সূরা। আমরা সকলেই পবিত্র কোরআনুল কারীম থেকে এই সূরাগুলো সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই সূরাগুলোর সকাল এবং বিকালে আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই সূরাগুলোর আমল করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সন্তানদেরকেও এই সূরাগুলোর আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই পবিত্র সূরাগুলির আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই পবিত্র সূরাগুলির আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলগুলি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই সূরার আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরার বরকতে তার কুদরতে সকল প্রকার যাদুটোনার অনিষ্ট থেকে রক্ষা করবেন সুবহানাল্লাহ। সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন, সকল প্রকার শত্রুর হাত থেকে রক্ষা করবেন সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই সূরাগুলোর আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই সূরাগুলি হল সূরা ইখলাস এবং সূরা ফালাক, আরেকটি সূরা হল সূরা নাস। সম্মানিত মুসলিম বন্ধুগণ, সূরা ইখলাস হল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটি সূরা হলো সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এবং আরেকটি সূরা হলো সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই সকালে এবং বিকালে এই সূরাগুলোর আমল করব ইনশাআল্লাহ। এই সূরাগুলি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই সূরার আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই সূরার আমল করার তৌফিক দান করুক। আমাদের সন্তানদেরকেও এই সূরাগুলি সহিহ শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিয়ে তাদেরকেও এই সূরাগুলির আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই সূরাগুলি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে দিয়ে তাদেরকেও এই সূরার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় পবিত্র আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।